টই টই করে বেরিয়ে পড়লাম বাসা থেকে, রওনা দিয়েছি আমাগো সমুদ্র সৈকতে। যাত্রাপথে পবিত্র রমজানকে ঘিরে হরেক রকমের আয়োজন। যাই হোক, চলে আসলাম প্রিয় সমুদ্র। নীল সাদা আকাশের নিচে একশো বিশ কিলোমিটারের সমুদ্র সৈকতের ঢেউ তরঙ্গে আমি শিহরিত। আরো বেশি শিহরিত যে সমুদ্র পাড়ে সাগরের ঢেউয়ের অনুভূতি নিতে সমুদ্র কিনারে দেখি সাদা কুত্তা, সেও ফিল নিচ্ছে। হয়তো আমার মতো সেও তার প্রিয়জন হারিয়ে ভবঘুরের মতো ঘুরতেছে এই সমুদ্র সৈকতের পাড়ে, কিনার থেকে ওই কিনারে, শহর থেকে অন্য শহরে। অবশ্য রমজান মাসের সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড় একটু কম থাকে, তবে আমরা দেশীয় জাতের পর্যটকরা এখানকার জাতীয় পর্যায়ের পর্যটক। সৈকতকে ঘিরে গড়ে উঠেছে ক্ষুদ্র ব্যবসা, গড়ে উঠেছে চমলক্ষ আয়োজন। যাই হোক, ইফতারের এক মুহূর্তে মাথার উপর হলদিয়া সূর্য উকি মারছে। ওমা, ঘড়ির টাইম দেখি ইফতারের সময় চলে এসেছে। যাওয়ার পালা, তাই ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।